সমস্ত বনি আদমের মধ্যে ইনসান শ্রেষ্ঠ আর সমস্ত ইনসানের মধ্যে মোমিনী শ্রেষ্ঠ সমস্ত মোমিনীর মধ্যে এবার সমস্ত আম্বিয়া শ্রেষ্ঠ সমস্ত আম্বিয়া আল এই মুসরাতামের মধ্যে চারজন শ্রেষ্ঠ এই চারজনের মধ্যে একজন শ্রেষ্ঠ তিনি মোহাম্মদুর কত বাছনের পরে তিনি শ্রেষ্ঠত্ব লাভ করেছেন এবার আল্লাহ তালা তার সংস্পর্শের জন্য তার সহবতের জন্য কিছু মানুষকে বাছাই করেছেন কিছু মানুষকে বাছাই করেছেন রাসূলের সহবতের জন্য তার মধ্যে যারা হয়েছেন তার মধ্যে শ্রেষ্ঠ সিদ্দিকে আকবর রাজি আল্লাহ বোঝা গেছে এই শ্রেষ্ঠত্বের সমস্ত ক্রম বিকাশ রপ করেছেন এই শ্রেষ্ঠত্বের তাকসিম রব করেছেন তিনি এক সময়কে আরেক সময়ের উপরে ফজিলত দিয়েছেন শ্রেষ্ঠত্ব দান করেছেন একদিনকে আরেক দিনের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন এক রাতকে আরেক রাতের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন লাইলাতুল লুল কদরকে সারা বছরের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন রমদনকে সারা বছরের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন জুমাকে সারা সপ্তাহের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন এবং আরাফাকে আপনার জীবনের দিন জন্য শ্রেষ্ঠ দিন বানিয়েছেন বাইতুল্লাহকে সারা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ বানিয়েছেন তো এই শ্রেষ্ঠত্ব তাকসিম করে কে আল্লাহ তালা এই শ্রেষ্ঠত্ব তাকসিম করেন এই শ্রেষ্ঠত্ব বন্টন করেন আল্লাহ তালা সমস্ত নবীদের জন্য আল্লাহ যাকে যাকে পছন্দ হয়েছে তাকে তাকে ওই নবীর কাতারে রেখে দিয়েছেন আর কত নয় সৌভাগ্য আমাদের কাতারে উম্মতের শাড়িতে শুধু ঢুকার বরকতেই আমি আপনি উম্মতের মধ্যেও শ্রেষ্ঠত্ব লাভ করেছি আমরা খায়রা উম্মা আমরা শ্রেষ্ঠ উম্মত বলেন আমরা কি আমরা কি উম্মত আমরা শ্রেষ্ঠ উম্মত তো সাহাবাই গ্রামের শ্রেষ্ঠত্বের পরে দ্বিতীয় শ্রেষ্ঠত্বের অধিকারী তাবে আইন তাবে আইনের শ্রেষ্ঠত্বের পরে তৃতীয় শ্রেষ্ঠত্বের অধিকারী তাবে তাবে আইন এই তিন দলের পরে সেখান থেকে আজ পর্যন্ত আজ থেকে কয়ামত পর্যন্ত এই বাকিদের মধ্যে শ্রেষ্ঠ কারা প্রশ্ন বলেন ওলা কেরাম এই জন্য ওলা আমাদের সাথে কারিমের বহু বছর লাগানো হয়েছে এদের মধ্যে শ্রেষ্ঠ কারা বলেন ওলা মায়ে কেরাম ওলা মায়ে কেরামের শ্রেষ্ঠত্ব এটা আপনি বসান নাই আমি বসাই নাই স্বয়ং রব বসিয়েছেন কালাম এ হাকিমে আল্লাহ তালা ওহিয়ে মাতলু দিয়ে ট ফইসারা দিয়ে না্য কাত আই দিয়ে সরী হুন নাস দিয়ে একদম সুস্পষ্ট ভাষায় তববে করিন বলেন এর ফাইল্লা উুললাদিন না আমানু মিঙকুম অল্লাদিন না উথুল আল আমি আল্লাহ সমস্ত বনিয়ে আদমের মধ্য থেকে ইমান আলাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছি। পুরো কায়নাতের সমস্ত বেঈমানের মোকাবেলায় একজন ইমানওয়ালা শ্রেষ্ঠ এ কথাটা থেকে আপনারা কারো কোনো সন্দেহ আছে খোদা না খাস তা যদি আটশো কোটি মানুষও বেঈমান হয়ে যায় শুধু একজন আছে কালিমাওয়ালা তো এটা শ্রেষ্ঠ এটা কি শুধু কালিমা পারে না ক্যালিমাও পারে না পৃথিবীর এমন কোনো দ্বীপে এমন কোন জঙ্গলে আছে সে কালিমার শব্দ সে পারে না সে শুধু বলতে পারে আমার বানানেওয়ালা একজন বানানেওয়ালা কয়জন এতটুকু বলতে পারে এই মানুষটা বাকি আটশো কোটি মানুষ থেকে শ্রেষ্ঠ অস্ট্রেলিয়ার এমন হাজারো দ্বীপ আছে আমেরিকাতে হাজারো দ্বীপ আছে যেখানে এখনো সভ্যতা পৌঁছে নাই জাপানে তো আছে আফ্রিকাতে তো আছে যেখানে পৃথিবীর কোনো ভাষা এখনো পৌঁছে নাই ওরা পাখির মতো বা কথা বলে পৃথিবীর কোনো ভাষা এখনো পৌঁছে নেই এই মানুষগুলোর কি হবে এই মানুষগুলো শুধু হবে ও ওর বানানা একজনকে মনে করতো আসমানে একজন আছে মনে করতো কি আছে মনে করতো আসমানে একজন আছে এই কথা তারা কি করতো মনে করতো এই শব্দটাই শেষ পর্যন্ত হইতে পারে রপ্তাকে নাজার দিয়ে দিবেন এই শব্দটা দিয়ে রপ্তাকে শেষ পর্যন্ত আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদের মধ্যে থেকে যাদের কি ইমান দিয়েছি তাদের দাম বাড়িয়ে দিয়েছি কার উপরে বাড়িয়েছে দাম বেঈমানের উপরে বেঈমান নিশ্চিত জাহান্নামি আর এই ইমানওয়ালা নিশ্চিত জান্নাতি হ্যাঁ হয়তো কেউ আগে যাবে কেউ পরে যাবে দেখেন ইমানওয়ালা ইমানের সাথে গেলে জান্নাতি এজন্যই জন্যে রসুল বলেন যদ দে ইমান হকুম তোমরা তোমাদের ইমানকে নবায়ন করো ফল উ কৈশান উজদ্দ দেদু ইমান আনায়া আমরা আমাদের ইমানকে কিভাবে নবায়ন করব। আলা শক্সিভু বিকৌলে লা ইনাহা ইল্লল্লাহ লা ইনাহা আলা। كما باركت على إبراهيم وعلى آل آب إبراهيم إنك حميد مجيد أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم من الناس والدواب والأنعام مختلف ألوانه كذلك إنما يخشى الله من عباده العلماء إن الله عزيز غفور إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية ينجون تجارة لن تبور ليوفيهم أجورهم ويزيدهم من فضله إنه غفور شكور صدق الله العظيم আজকে নয়ই জানুয়ারি দশই জানুয়ারি দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ লক্ষ্মীপুর চকবাজার জামিন মসজিদে জুমার জন্য আগত হাজরাতে মুসিদে আল্লাহ তালার ফজল আল্লাহ তালার করম আল্লাহ তালার মেহরবানি যিনি আমাদেরকে আল্লাহ তালার ঘরে এসে নামাজের জন্য অপেক্ষা করতো কিছু কথা বলা শোনা তা দান করেছেন এই জন্য বলি আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে কোরআনে ক্যারিমের সুরাই ফাতের থেকে তিনখানা আয়াতে ক্যারিমা তোলা করেছি করেছে আল্লাহ তালা যদি তা দান করেন এই তিন আয়াতের উপরে সাদা মাটা তর্জমা ইনশাআল্লাহ মেরে ভাইও আল্লাহ তারা যখন মানুষ বানালেন মানুষকে সর্বোচ্চ সম্মানই বানালেন পৃথিবীর সমস্ত খাতের উপরে আল্লাহ তারা মানুষকে দামি বানালেন আমি বানি আদমকে দামি বানিয়েছি সমস্ত মখলুকাতের উপরে বনি আদম শ্রেষ্ঠ মাখলুক ইনসান সর্বশ্রেষ্ঠ মাখলুক এই ইনসান সর্বশ্রেষ্ঠ মাখলুক কোন হিসাবে সমস্ত প্রাণীর উপরে ইনসানের শ্রেষ্ঠত্ব এটা শুধুই আকল হিসাবে শুধু কি হিসাবে বলেন শুধু আকল হিসাবে অন্য সমস্ত প্রাণীর আকল নাই আল্লাহ ইনসানকে কি দিয়েছে বলেন আকল দিয়েছে আকলের বুনিয়াদে তালা ইমান দিয়েছে